তো hey guys, welcome to new video. আজকে ভিডিওটা বেসিক্যালি শুভ রথযাত্রা উপলক্ষে। আমাদের দিকে কেমন রথ হয়েছে তোমাদেরকে দেখাবো। আর আমি যাচ্ছি রথ টানতে, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকবে কেমন হয়েছে আমাদের দিকে রথ। জগন্নাথ তার মাসির বাড়িতে আসবে তার ভাই বোনকে নিয়ে। চলো যাই, ওখানে গিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে আমাদের রথ। এত লোকজন হয়েছে আমাদের রথের মেলায়, তোমাদেরকে দেখাবো পুরো ভিডিওটা, ওখানে গিয়ে দেখাচ্ছি। গাইস, আমাদের দিকের ওয়েদার খুবই খারাপ, এবছর রথ টানতে পারবো কিনা বলতে পারছি না। দেখো পরিস্থিতি কেমন, দেখো আমাদের দিকে চারিদিকে পরিস্থিতি। সকাল থেকে শুধু বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। এর ওয়েদার দেখতে পাচ্ছ? আর দেখো এখনো বৃষ্টি পড়ছে, আর মেঘ দেখো কি অবস্থা। এরকম হলে হয় তোমরাই বলো। জগন্নাথ ঠাকুর বছরে একবারই আসে। যাই দেখি বৃষ্টি পড়ছে, দেখি যেতে পারি কিনা। তো গাইস আমি বেরিয়ে গেছি, আমার বাউন দেখো আমি যাচ্ছি, আর আমার একটা বন্ধু আসছে সামনে দিয়ে। আমি এই বেরিয়ে গেছি রথ টানার উদ্দেশ্যে। এই আমার বাউন। এই ভাঙা ছোড়া রাস্তা দিয়ে চলেছি আমি বাইক নিয়ে।
ओह यार, यार ये कितनी औसम है यार।
গাইস, জগন্নাথ দেবের মন্দিরে আমরা চলে এসেছি। জগন্নাথ দেব এবার মাসির বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দেবে। তো গাইস, জগন্নাথ দেব বেরিয়ে গেছে তার বাড়ি থেকে, তার ভাই বোনদের নিয়ে মাসির বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছে। তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো গাইস, জগতের নাথ জগন্নাথ তার মাসির বাড়ির উদ্দেশ্যে চলিতেছে, আর আমরা পেছনেই তার সৌন্দর্য উপভোগ করছি। আর কত ভক্তবৃন্দ এসেছে তার রথ টানার জন্য, দেখতেই তোমরা পাচ্ছ। জয় জগন্নাথ। তো গাইস, আমরা তিন বন্ধু মিলে এগিয়ে যাচ্ছিলাম রথ টানার উদ্দেশ্যে, আর আমি ভিডিও বানিয়ে নিচ্ছিলাম তোমাদেরকে দেখাবো বলে। আর আমার বন্ধু লজ্জা পেয়ে গেছে, কারণ ওর দিকে আমি ক্যামেরা ঘুরিয়ে ভিডিও করছিলাম বলে। গাইস, কত কত মানুষের সমাগম জগন্নাথের রথ টানার উদ্দেশ্যে। দেখো, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। অপরূপ সুন্দর হয়েছে এই জগন্নাথের রথটি, কত সুন্দর করে সাজিয়েছে এই রথটি তার মেলা কমিটি।
কারা এগুলো? এগুলো কারা? কৈলাস। এই তো দোস্ত, এটা কে? এই তো আমার দাদা তো। গাইস দেখো, হাজার হাজার মানুষের সমাগম, সবাই এসেছে জগন্নাথের রথ টানার উদ্দেশ্যে। জগন্নাথ তার মাসির বাড়িতে নিয়ে যাচ্ছে তার ভক্তদের সঙ্গে করে। গাইস দেখতেই পাচ্ছ রথ চলে এসেছে, আমাদের রথ জগন্নাথ মাসির বাড়ির উদ্দেশ্যে চলছে জগন্নাথ, দেখতে পাচ্ছ। এই যে আমাদের জগন্নাথ ঠাকুরের রথ চলেছে মাসির বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর এই যে জগন্নাথ ঠাকুরের প্রসাদ দিচ্ছে, ডিফেন্সারে করে প্রসাদ বিতরণ করছে। আর আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি, আমরা এই চার বন্ধু, তিন চার। আমাদের ডিজে সেট আপ আসছে, ডিজে সেট আপ চলে এসছে।
दिल मेरा दिल बेकरार हो गया, ऐसा लगता है मुझे प्यार हो गया। चोरी चोरी सपनों में आता है।
এই হচ্ছে রথের দড়ি, ঠিক আছে।
লাইটটা অফ করো, লাইট আমার খারাপ হয়ে গেছে।
নফরগঞ্জ নিমতলা রথ উৎসব।
ব্রাদার ভালো তো ব্রাদার? এটা কে কইলা? আমার অবস্থা হালচাল খুব খারাপ। পার অবস্থা দেখো কালো হয়ে গেছে, কালো কালো ছাপ হয়ে গেছে। এ পাটা বের কর, দয়া করে পা বের কর। এই দেখো কালো অবস্থা, দেখো দেখো অবস্থা, দেখো পার অবস্থা ঢিলা খারাপ। জীবনে বাঁচবো কিনা জানি না। আর এই বস মায়ের সাথে ঘুরে বেরিয়েছে গাইস।